আস্তে। হ্যাঁ। Hello friends, welcome back to my channel Kabita Vlog. তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো শুরু করলাম চা দিয়ে। তো আমি এখন খাচ্ছি চা। আর এই যে আমার মহারাজ খিলু খিলু করছে, দুষ্টুমি করছে। মা বসিয়েছে প্রেসারে ডাল। ডালটা হয়ে গেলে আমি ভাতটা বসিয়ে দেবো প্রেসারে। তো বন্ধুরা, আসলাম অনেকক্ষণ পর। সকালে খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে এই যে আমার ছোটো মহারাজকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো একটু ঘুমিয়েছে, কিন্তু যে বড় মহারাজ এসে উঠিয়ে দিয়েছে। না বাপা, হ্যাঁ তুমি কি করছো? তারপরে কে স্নান করিয়ে দিলাম। তো আমি অনেকগুলো তারপর কাপড় কেচে কেচে নিলাম, তোমাদেরকে দেখাচ্ছি। কাপড় কেচে স্নানও হয়ে গেছে। তো এখন একে ঘুম পাড়াবো, ঘুম টুম পাড়িয়ে তারপরে রান্না করতে যাব। এই যে কতগুলো কাপড় কেচে দিয়েছি, আর কিছু আছে বারান্দাতে যেগুলো সাদা, ওগুলো তো রোদ্রে দিলে কালারিং হয়ে যাবে। আর এই যে এইগুলো সাদাগুলো বারান্দা দিয়ে দিয়ে দিয়েছি। লক্ষ বছর। তো বন্ধুরা, এই যে আমি রান্না করে এসেছি। রান্না করবো হচ্ছে সয়াবিন। আমি সয়াবিনটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। সয়াবিনটা একটু সেদ্ধ হোক, তাহলে নরম হবে, নাহলে সয়াবিনটা না খুব শক্ত। সয়াবিনগুলো একটু সেদ্ধ হোক, তারপর আমি নামিয়ে নেব। আর প্রেশারে ভাত করে করব। সকালে তোমার ডাল রান্না করেছে, ডাল রয়ে গেছে সকালে। আর এখন শুধু সয়াবিন আর তরকারি আর ভাত। তো এই যে আমি সয়াবিনগুলোকে সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। এখন এই এটাতে একটু দেবো ঠান্ডা জল, ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়ে তারপর সয়াবিনটাকে ভেজে নেব।
এই যে সয়াবিন ভাজা হচ্ছে এখানে, সয়াবিনটা ভেজে নিচ্ছি। আর এখানে এই প্রেশার কুকারটাতে বসিয়ে দিয়েছি আলু। আর দেখো এই যে আমার সোনা পাপাটা এখানে খেলা করছে। বাবা বাবা তুমি খেলু খেলু করছো? টুকি, এই যে আমার সোনা পাপা তো এখানে খেলু করছে একা একা। বাবা বাবা এই যে টুকি, ও দেখো খেলু করছে। আচ্ছা ও এখানে খেলুক আর আমি এখানে রান্না করি। তো এই আমার সয়াবিনের ঝোল হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
মা খিদে পাইছে, খায় দাও।
আর এই যে এখানে প্রেসারে উঠিয়ে দিয়েছি ভাত, ভাতটা প্রেসারে ওখানে ছিটি দিয়ে দেবে, তারপর ভাতটা হয়ে যাবে। তারপর গরম গরম ভাত আর সয়াবিনের ঝোল, ব্যাস। তো এই যে সয়াবিনের ঝোল রেডি। তো আমার বড় মহারাজ এখন খেতে চাচ্ছে, তো বড় মহারাজকে এখন খেতে দিয়ে দিই, পরে ছোট মহারাজকে খাওয়াবো। এই যে এরা দুজন খেলা করছে, দেখো দেখো, ছোট মহারাজ বড় মহারাজকে আপ করে দিচ্ছে। এই এই দাদাকে একটু আদর করে দাও, দাদা ভাইকে একটু আদর করে দাও। যাও দাদা ভাইয়ের কাছে যাও বাবা। বাবা একটু গান শোনাও তো। তো আমার ভাত হয়ে গেছে, তো গ্যাসটা অফ করে দিই।
এই যে সাগ্নিকের ভাত বেড়ে মেখে দিয়েছি, আর এখানে ওর পাপার ভাত, তো ও এখন খাবে, আমি এখন খাবো না, পরে খাবো।
না না, আমার আমার বাবা হয়, পাপা না, আমি পাপা হয় না।
এই দেখো সাগ্নিকের কাজ, সাগ্নিক বাড়িতে থাকলেই এইগুলো শুরু করে দেয়। আজকে শনিবার, ও স্কুলে যায়নি, স্কুল নেই। আর দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুম না এসে দেখো কি করতেছে ও। আর এই দেখো বোতলগুলোর কি অবস্থা করে রেখেছে, দুজনে মিলে খেলে, বোতলগুলোতে খেলে দেখো এক একটা এক এক জায়গায় রেখে দিয়েছে। তো এগুলোকে গুছাবো, তারপর এঁটো বাসনগুলো ধুবো। এঁটো বাসনগুলো ধোয়া হয়নি, ছোটো ছেলেকে ঘুম পাড়িয়ে দিলাম আগে, এখন এই কাজগুলো করব। এই যে এঁটো বাসনগুলো এখন ধুবো, ধুয়ে জামা কাপড়গুলো উঠিয়ে ওগুলোকে ভাঁজ করবো, ঘর ঝাড় দিব, উঠান ঝাড় দিব। তো আসছি কিছুক্ষণ পরে। তো বন্ধুরা আমার ঘর টর গোছানো কমপ্লিট, ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, বাসন মাজা, এই যে জলের বোতলগুলো ভরে রেখেছি সব গুছিয়ে, জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে এসেছি, ভেজা জামা কাপড় দিক দিয়ে মেলে দিয়েছি। তো একদমই ঝড়ের মতন কাজগুলো করে আসলাম। এখন একটু রেস্ট নেব, একটু ফ্রেশ হয়ে নিলাম, এখন একটু রেস্ট নেব। তো দেখা হবে আবার পর পরে। হ্যালো বন্ধুরা, আমরা সবাই কোথায় যাচ্ছি?
নিমন্ত্রণ বাড়িতে
আমরা যাচ্ছি নেমন্তন্ন বাড়িতে। কিসের নেমন্তন্ন?
যাই না,
পূজা। আমরা সাজুগুজু করে এখন যাচ্ছি নেমন্তন্ন বাড়িতে। এই যে প্যান্ট শার্ট পরছে বড় মহারাজা, প্যান্ট শার্ট পরতেছে, আর আমার ছোট বাবা রেডি। এই যে বাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে রেডি, এই যে এখানে মাও রেডি।
যাইতে হচ্ছে।
তো মাকে শাড়িটা ঠিক করে দিচ্ছি। তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাব মামা শ্বশুরের বাড়ি, তো পুজো আছে সেখানে প্রসাদ খেতে।
আমিও রেডি।
এই যে সাগ্নিক রেডি হয়ে গেছে। এই যে মা সোনু বাবা এখানে খেলে খেলে করছে রেডি হয়ে, ও খেলায় মত্ত হয়ে গেছে এখানে। এই যে বাপা পাপা, এই যে মা এখানে রেডি হচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না।